দু হাজার ষোলো সালে বলিউড আমাদের উপহার দিয়েছিল একটি হৃদয় ছোঁয়া প্রেমের গল্প, Sanam Teri Kasam.
Inder.
হর্ষবর্ধন রানে ও মাওরা হোসেন অভিনীত এই ছবি প্রেম, ত্যাগ এবং ভাগ্যের এক অনন্য কাহিনী ফুটিয়ে তুলেছিল। তা কি আবার ফিরে আসছে? হ্যাঁ, Sanam Teri Kasam আবার বড় পর্দায় মুক্তি পেয়েছে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে আসতে পারে এর সিকুয়েল sanam teri kasam two. তাহলে চলুন জেনে নেওয়া যাক কেন আবার এই সিনেমাটি মুক্তি পেল এবং সিকুয়েল নিয়ে কি অপেক্ষা করছে দর্শকদের জন্য। কেন আবার মুক্তি পেল Sanam Teri Kasam? আপনারা নিশ্চয়ই জানেন, Sanam Teri Kasam সিনেমার প্রধান অভিনেত্রী মাওরা হোসেন সম্প্রতি বিয়ে করেছেন। আর তার বিয়ের পরই প্রযোজক সিদ্ধান্ত নেন সিনেমাটি আবার মুক্তি দেওয়ার। সাতই ফেব্রুয়ারি পুনর্মুক্তির পর মাত্র দুদিনেই এটি বক্স অফিসে রেকর্ড পরিমাণ আয় করেছে। প্রথমবার যখন এই সিনেমাটি মুক্তি পেয়েছিল তখন এটি হয়তো বক্স অফিসে ব্লকবাস্টার ছিল না, কিন্তু দর্শকদের মনে চিরস্থায়ী এক আবেগ তৈরি করেছিল। আর তাই মাওরার বিয়ের সঙ্গে সঙ্গে নতুন করে সেই আবেগের উত্থান ঘটে। শুধু পুরনো সিনেমার পুনর্মুক্তি নয়, আরও বড় চমক অপেক্ষা করছে ভক্তদের জন্য। শোনা যাচ্ছে নির্মাতারা Sanam Teri Kasam two নিয়ে ভাবছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে বিভিন্ন সূত্র বলছে এই প্রেমের গল্পের নতুন অধ্যায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে। প্রথম সিনেমায় হর্ষবর্ধন রানে ও মাওরা হোসেনের লাভ স্টোরি দর্শকদের মুগ্ধ করেছিল। এবার প্রশ্ন হচ্ছে, Sanam Teri Kasam টুতে কি তারা আবার ফিরে আসবেন? অনেক ভক্ত সোশ্যাল মিডিয়ায় দাবি তুলছেন সিকুয়েলে মাওরাকে ফিরিয়ে আনা হোক। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে আলোচনা তুঙ্গে। কেউ বলছে নতুন গল্পে নতুন জুটি চাই, আবার কেউ মনে করছেন পুরনো জুটিই সেরা। তাহলে আপনাদের কি মতামত? একদিকে পুরনো সিনেমার নতুন উন্মাদনা, অন্যদিকে আসন্ন সিকুয়েলের গুঞ্জন, সব মিলিয়ে Sanam Teri Kasam আবার ট্রেন্ডিং। আপনি কি চান sanam teri kasam two হোক? আর যদি হয় তাহলে কাকে কাকে অভিনয় দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না।